কিন্তু আবু তালহা ফজরের নামাজের পর সালাম ফিরে বাড়ির দিকে দৌড়ায়। সাহাবায়ে কেরামরা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার সাহাবী আবু তালহা মনে হয় মুনাফিক হয়ে গেছে। এবার আরজ করলেন, কেন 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 এমন সময়, কেন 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 এমন সময় যখন বললেন বাবা, এবার সাহাবায়ে কেরামরা বললেন, ও নবীজি, ইমাম মুনাফিকদের বৈশিষ্ট্য হলো তাদের কাছে কোরআনের মাহফিল ভালো লাগে না। মুনাফিকদের বৈশিষ্ট্য হলো তাদের সামনে যখন কোরআনের আয়াত যখন তেলাওয়াত করা হয়, যখন তাদের সামনে যখন তাফসীর করা হয়, তারা ছটফট ছটফট করে, আওয়াজ করে কথা বলতে হবে, কথা ঠিক কিনা? এরে বাবাজি, এবার নবীর কাছে যখন আরজ করলেন, সাহাবায়ে কেরামরা যখন নালিশ করলেন, এমন সময় নবীজি আমার ডাক দিয়ে বললেন, এ সাহাবায়ে কেরামরা শোনো শোনো শোনো, আগামীকাল যখন আবু তালহা যখন নামাজে যখন আসবে, বলবে বিশ্ব নবী তোমাকে ডেকেছে, তুমি সালাম ফিরেই বাড়ি দিকে তুমি দৌড়াবে না। এমন সময় আবু তালহা যখন ফজরের নামাজের সময় যখন মসজিদে যখন হাজির হয়ে গেছে, এমন সময় আবু তালহা সালাম ফিরেই যখন বাড়ির দিকে দৌড়ানো দিবে, একজন সাহাবী এ ডান পাশে আর একজন সাহাবী বাম পাশে, দুই সাহাবী দুই দিকে দুই হাত দিয়ে বললেন, নবী তোমাকে ডেকেছে, সাহাবায়ে কেরামরা তোমার নামে বিচার দিয়ে দিয়েছে। এমন সময় নবীজি ডাক দিয়ে বললেন, আরে সাহাবী আবু তালহা, আমি তোমার কাছে জানবার চাই, এই আমার নবীর হাত দিয়ে, আমার নবীর মুখ দিয়ে, আমার আচরণের কারণে মনে হয় তুমি কষ্ট পেয়েছ। না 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 না, আবু তালহা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, না না না। এমন সময় নবীজি ডাক দিয়ে বললেন, আমি যখন ফজরের নামাজের পরে যখন কিতাবের তালিম দেই, সাহাবীদেরকে যখন আমি হাদিসের বাণীগুলো যখন শোনায় দেয়, জোহরের নামাজের পরে যখন দেয়, তুমি আবু তালহা জোহরের নামাজের পরে সময় দাও, আসরের নামাজের পরে তুমি সময় দাও, মাগরিবের নামাজের পরে তুমি সময় দাও, এশার নামাজের পরে তুমি সময় দাও। আবু তালহা কেন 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 ফজরের নামাজ পড়ে সালাম ফিরে কেন তুমি বাড়ির দিকে চলে যাও? এরে আমার পদ্মার মার বোনেরা, আলোচনা খুব দিলের কান দিয়ে শোনা চাই মা ও আমার বোনেরা, দেখেন দেখেন নামাজের কেমন গুরুত্ব বাবা সাহাবায়ে কেরামরা দিয়েছেন। এরে বাবাজি, এবার আবু তালহা চোখ দিয়ে ঝর্ণার মতন পানি প্রবাহিত হচ্ছে। আবু তালহা গাল ফুবায়া ফুবায়া আবু তালহা কান্না করতেছে। এমন সময় আবু তালহা ডাক দিয়ে বললেন, ও নবীজি, আমি এতই গরিব সাহাবী, এই কথাটা দুনিয়ার কোনো মানুষের কাছে আমি বলতে চাইছিলাম না, যেহেতু আপনি মায়ার নবী, আপনার সামনে বেয়াদবি করা যাবে না, আপনাকে বলতেই হবে। এবার নবীজি বললেন, আরে আবু তালহা, আমি জবাব চাই, জবাব চাই, কেন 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 ফজরের নামাজ পড়ার পর পর কেন তুমি দৌড় দিয়ে তুমি বাড়ির দিকে যাও? কেন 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 আমি জানতে চাই। এমন সময় আবু তালহা বললেন, আমি একজন অনেক গরিব সাহাবী, ফজরের নামাজের সময় তো খুব সীমিত, জোহরের নামাজের পরে অনেক লম্বা সময় থাকে, আসরের নামাজের পরে অনেক লম্বা সময় থাকে, এশার নামাজের পরে অনেক লম্বা সময় থাকে। ও নবীজি, আমরা স্বামী আর স্ত্রী দুজনে মিলে এক কাপড়ে নামাজ আদায় করি। আর একটু আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার। এরে বাবাজি, আমি আপনাদের কাছে জানতে চাই, এখানে কার একটা লুঙ্গি আছে, কার একটা শার্ট আছে, কারো আছে কি বাবা? না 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 না, আমাদের কাপড়ের কোনো অভাব নাই, আমার মার বোনেদের কাপড়ের কোনো অভাব নাই, কিন্তু আমাদের অভাব হলো ইমানের অভাব। কথা বলেন, কথা ঠিক কি না? তাহলে সাহাবায়ে কেরামরা এক কাপড়ে স্বামী আর স্ত্রী নামাজ আদায় করেছে, এরপরও নামাজ কাজা করে নেই। এই নামাজটা আমরা পড়বো তো? ইনশাআল্লাহর যে স্পিরিট দিলে না, একটু আওয়াজ করে পড়বো তো? হাত দেখান, আল্লাহ আর কখনো পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করবো না ইনশাআল্লাহ। আল্লাহ পাক, তাহলেই আল্লাহ আজকের এই আয়োজন সার্থক হবে ইনশাআল্লাহ। মা বোনেরা, আপনারাও নিয়ত করেন, আপনারাও নিয়ত করেন, কাপড় ধোয়ার জায়গা নেই। হ্যাঁ, এটা করে বাড়ি চারটা পাঁচটা করে মনে করেন শোকেজ আর আলমারি, কথা বলেন কথা ঠিক কিনা? মানে কাপড় আসালে খাসে, খাই কি খাই না? ইয়ার পরও মা বোনেরা নামাজ পড়ে ঠিকই, কিন্তু জোহর নামাজ পড়ে আসরের নামাজের আগ মুহূর্তে, মানে কাজে কর্মে ব্যস্ত আছে কি নাই? মা বোনেরা নিয়ত করেন পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ব ইনশা আল্লাহ, পড়ব তো ইনশা আল্লাহ। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কথা বলতে হবে একটু আমার সঙ্গে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত কত দুঃখী রাত্রি কাটাই অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। নীরবে নিপীড়িতে আজ কাঁদছে কত মানবতা, মেনে নেওয়া যায় না আজি তোমার এত নীরবতা। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে। কত বোন ধর্ষিতা হয়, লাঞ্ছিতা হয় পথে ঘাটে, নিরাপদে যাই না চলা পথে কিবা বাজার হাটে। রক্ষক আজি ভক্ষক হয়ে চলছে কত সাধুর বেশে, তাই তো আসে না সুখ আমার সোনার বাংলাদেশে। রক্ষক আজি ভক্ষক হয়ে চলছে কত সাধুর বেশে, তাই তো আসে না সুখ আমার সোনার বাংলাদেশে। হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ধুকে। কথা বলেন না কেন? কেউ কেউ কছে যে খালেদা জিয়া মরছে, মানে ফেসবুকে প্রচার আছে না নাই? আমরা দোয়া করি আল্লাহ তাআলা তিনাকে পরিপূর্ণ শেফায়ে আজেলা কামেলা দান করে দিক। আমরা পড়ছি আল্লাহ আমিন। হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ধুকে, সত্য খবর কত হেলোর তলে চাপা থাকে। সত্য খবর কত হেলোর তলে চাপা থাকে। ক্যামেরার ভিতর দিয়ে সোজা জিনিস উল্টে দেখে, কলমের ভিতর দিয়ে সোজা কথা উল্টে লেখে। আবামর জনতারা খাই যে ধোকা বাঁকে বাঁকে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজে ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত আলেম আজকে দেখি যাই কিনা যাই টাকা দিয়ে, কেউ বা ব্যবসা করে আল্লাহ তাআলার কালাম দিয়ে।
তাই তো হকের কথা যাই না শোনা তাদের মুখে, উপরে কোরআন প্রেমিক বিরোধিতা পিছন দিয়ে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজে ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। দাদা বাবুর সিরিয়ালের জ্বালাই অশান্তি আজ ঘরে ঘরে, ইসলামী চ্যানেলগুলো বাছাই করে বন্ধ করে। ঠিক কি না? ইন্ডিয়ার চ্যানেলের জ্বালাই অশান্তি আজ ঘরে ঘরে, ইসলামী চ্যানেলগুলো বাছাই করে বন্ধ করে। সিরিয়াল দেখে দেখে হচ্ছে কত বিপদগামী, পরকিয়া প্রেমের টানে কত নারী সারছে স্বামী। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজে ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। যত শত ভণ্ড ফিরে দিচ্ছে ধোকা অবিরত, আল্লাহ রাসূল ভুলে তাদের কাছে হচ্ছে নত। কেউ বা মাজার খুলে সামিয়ানা তুলে ব্যবসা করে, গরিব দুঃখী পাই না খাবার টাকার বস্তা বাবার ঘরে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজে ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কোথাও বিনা বাধাই, কোথাও বিনা বাধাই যাই না বলা হকের কথা, রক্ত দিয়ে কিনা মোদের এটা কেমন স্বাধীনতা। কি আমাদেরকে জাকাত দরকার আছে না নাই? আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সম্মানিত ভাইয়েরা আমার, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ সাহাবায়ে কেরামের তারা কেমন কদর করেছিলেন, নামাজের প্রতি কেমন তারা আহ্বান করেছিলেন, আমাদের নামাজের দরকার আছে না নাই? এবার আমি চলে গেলাম বাবা, সরাসরি চলে গেলাম তাওবা। কথা বলেন কি? তাওবায় চলে গেলাম বাবা, আমাদেরকে তাওবা করতে হবে বাবা। এরে বাবাজি, বিশ্ব নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, তার নাম হলো দাহিয়াতুল কালবি। আওয়াজ করে বলতে হবে কি সাহাবী? দাহিয়াতুল কালবি সাহাবী। এই সাহাবীটা জোহরের নামাজের পর অনেক জোরে জোরে ফফায়া ফফায়া চোখ বেয়ে বেয়ে কান্না করতেছে। এমন সময় এতিম নবী মায়ার নবী ডাক দিয়ে বললেন, এরে কোন সাহাবী এত জোরে কেন কান্না করতেছে? এমন সময় দাহিয়াতুল কালবি সাহাবী ডাক দিয়ে বললেন, ও নবীজি, আমি আপনার সাহাবী, আমি আমার জীবনে আমি এত পাপ করেছি, আমি এত জুলুম করেছি, এই অন্যায়গুলা করেছি, আমার আল্লাহ কি মাফ করে দিবে কি? এমন সময় নবীজি ডাক দিয়ে বললেন, এরে সাহাবী, তুমি কি এমন কাজ করেছ, কি জুলুম করেছ, আর কি অন্যায় করেছ, এই কারণে তুমি এত অনুতপ্ত হয়েছ? এমন সময় দাহিয়াতুল কালবি সাহাবী ডাক দিয়ে বললেন, ও নবীজি, আমরা হলাম আইয়ামে জাহেলিয়াতের যুগের মানুষ, যেই যুগে কন্যা সন্তান জন্মগ্রহণ করলে পিতা আর মাতাকে অভিশপ্ত পিতা বলে ঘোষণা করা হয়। এমন সময় যখন আমার বিবির গর্ভে যখন সন্তান যখন চলে আসলো, আর আমি কাজের জন্য দুই চার পাঁচ বছরের জন্য বাহিরে চলে গেলাম, আমি বারবার আমি আমার বিবিকে চিঠির মাধ্যমে জানিয়ে দিয়ে এলাম, যদি কন্যা সন্তান হয় এই দুনিয়াতে রাখার কোনো প্রয়োজন নাই, গলা টিপে সঙ্গে সঙ্গে মেরে ফেলবে। এমন সময় নবীজি, আমি যখন কাজ শেষ করে যখন বাড়িতে আসলাম, আসার পরে আমি দেখলাম আমার উঠানে একটা কন্যা সন্তান ঘুরতেছে। এটা দেখার পর আমার মনটা চেয়েছিল সঙ্গে সঙ্গেই গলা টিপে হত্যা করি, কিন্তু বাড়ির আশেপাশে অনেক লোকজন ছিল। আমি যখন রাত্রের বেলায় যখন ঘুমাই ঘুমাতে যখন যাব, এমন সময় আমি আমার বেগমকে, আমি আমার স্ত্রীকে ডাক দিয়ে বললাম, এরে বেগম, এটা কে? বলতে যে স্বামী, এটা হলো আমাদের জামিলা। আমি না তোমাকে বলেছিলাম যদি কন্যা সন্তান হয় তুমি এই সন্তানটাকে হত্যা করবে। এমন সময় স্ত্রী ডাক দিয়ে বললেন, এরে স্বামী, যখন সন্তানটা দুনিয়াতে আসার পর আমি যখন সন্তানের চেহারাটা দেখলাম, সন্তানের চেহারাটা এত সুন্দর, এটা দেখার পরে আমার মায়া লেগেছে, এই কারণে আমি সন্তানটাকে মারতে পারি নাই। এবারে নবীজি বললেন, তারপরে কি ঘটনা ঘটলো? এমন সময় দাহিয়াতুল কালবি বলে দিলেন, ও নবীজি, আমি বলে দিলাম আমার স্ত্রীকে আমি এই সন্তানটাকে নিয়ে একটু ঘুরতে যাব। এ কথা শোনার পর পর সন্তানটা, আমার মেয়ে কন্যাটা এত খুশি হয়ে গেল, সঙ্গে সঙ্গে নতুন কাপড় তার শরীরের মধ্যে লাগায় দিল। আমাকে বারবার বলতেছে, বাবা আমরা কোথায় যাব, ঘুরতে যাব। ও নবীজি, আমাকে বারবার শুধু আব্বু আব্বু বলে ডাকতেছে। তখন পর্যন্ত আমার অন্তরে আমার অন্তরে এই মেয়েটার জন্য এতটুকু মায়া জাগলো না। আমার মাথায় শুধু একটাই কথা ভাবতেছে, কিভাবে আর কি করে আজকে দিনের ভিতরে এই উম্মে জামিলাকে আমি হত্যা করব। এই এমন চিন্তা ফিকির যখন আমার মাথায় যখন চলতেছে, ও নবীজি, আমি আমার মেয়েকে নিয়ে হাঁটি হাঁটি পা পা করে যখন চলে গেলাম, আমার মেয়েটা উম্মে জামিলা আমাকে বারবার ডাক দিয়ে বললেন, ওরে বাবা, আমরা না ঘুরতে যাব, আমরা কোথায় যাচ্ছি? আমাদের ডান পাশে কোনো মানুষ নাই, কোনো বাড়ি ঘর নাই, কোনো কিছু নাই, আমাদের বামে কোনো নাই, আমাদের সামনে শুধু ফাঁকা আর ফাঁকা, পিছনেও তো ফাঁকা। ও নবীজি, সন্তানটা তখন পর্যন্ত জানে না আমি তাকে হত্যা করার জন্য যাচ্ছি। এমন সময় দাহিয়াতুল কালবি ডাক দিয়ে বললেন, ও নবীজি, আমি যখন সন্তানটাকে যখন নিয়ে গেলাম, একটা মরুপ্রান্তে নিয়ে গেলাম, সন্তানকে যখন দাঁড় করে রাখার পরে আমি যখন গর্ত খনন করতেছিলাম, আমি গর্ত খনন করতে গিয়ে সেই গর্তের ধুলাবালুগুলা যখন আমার শরীরে লাগতেছিল, আমার ওই উম্মে জামিলা বারবার তার হাত দিয়ে দিয়ে আমার শরীর থেকে এই ময়লাগুলা, আমার শরীরের ঘামগুলা মুছাইয়া দিত। ও নবীজি, তখন পর্যন্ত আমার মেয়ের জন্য এতটুকু ভালোবাসা, এতটুকু মায়া আমার অন্তরে জাগে নাই। এবার এক সময় আমার মেয়েটা যখন গর্ত খনন করা শেষ হয়ে গেল, এমন সময় মেয়েটাকে আমি যখন আমার সেই গর্ত খনন যেই গর্তটা করলাম, সেই গর্তে যখন আমি আমার ডান হাত দিয়ে যখন নিক্ষেপ করে দিলাম, এমন সময় আমার মেয়েটা ডাক দিয়ে বললেন, আব্বু, মনে হয় আমাকে মারার জন্য নিয়ে এসেছ। এমন সময় মেয়েটা ডাক দিয়ে বললেন, আব্বু তুমি আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে আর মেরো না আব্বু। এ কথা বলার পর পর আমি আমার হাতের ভিতরে একটা পাথর নিলাম, এই পাথর দিয়ে আমি উম্মে জামিলার মাথার মধ্যে আঘাত করলাম। মাথার মধ্যে আঘাত করার পর পর আমি লক্ষ্য করে দেখলাম উম্মে জামিলার মাথা ফেটে ধরধর করে রক্ত পড়া শুরু হয়ে গেল। এটা দেখার পর এটা দেখার পরও আমার অন্তরে এতটুকু পরিমাণ মেয়ের জন্য ভালোবাসা আসলো না। এমন সময় নবীজি ডাক দিয়ে বললেন, এরে দাহিয়াতুল কালবি, মানুষ এত নিষ্ঠুর হতে পারে, তার মেয়ে কন্যা সন্তানকে নিজে বাবা হয়ে এভাবে হত্যা করতে পারে। এমন সময় দাই দাহিয়াতুল সাহাব দাহিয়াতুল কালবি সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই অত্যাচার, এই গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে কি? এমন সময় নবীজি ডাক দিয়ে বললেন, এরে সাহাবী, যখন তুমি পড়েছ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা বলার সঙ্গে সঙ্গে তোমার অতীতের সমস্ত গুনাহ রাশি আমার আল্লাহ মাফ করে দিয়েছে।
শেষ করে দিব।
তাহলে দেখেন আগে কি করেছে, শুধু তাওবা করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত গুনাহ রাশি মাফ করে দিয়েছে। এখানে অনেক ভাই আমরা বসে আছি, অনেকে বসে আছি, এখন পর্যন্ত বয়স হয়ে গেছে, অনেক বাবা যে বসে আছি, এই কালেমা শরীফটা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা এখন পর্যন্ত আমরা সহি করে পড়তে পারি না। কি এমারই গরম দেখলে বাঁচা যায় না, ওরা বিড়ি খায় আর ওখানে গিয়ে ফতুয়া দেয়, আছে না নাই? হ্যাঁ, ওরা ওখানে গিয়ে কি করে, বিড়ি খায় আর সমালোচনা করে, হ্যাঁ ও অমুক মুফতি সাহেব, অমুক মুফতি সাহেব। এক লোক তো আমার কাছে, আরে পকড়ত মুক্তি থাকে আমার, কে কাছে আমির হামজার ওয়াজ কে পকড়ত নেই? চিন্তা করেছেন আপনারা ভাই, মরার আগে বাবাজির আমার অন্তত আমরা সহি করে কোরআন পড়বো তো ইনশাআল্লাহ, কথা বল ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজের জন্য যেই দোয়াগুলান দরকার, যেই তাসবিহগুলান দরকার, শিখবো তো ইনশাআল্লাহ। সময় শেষ, আমি আমার কথা এখানে শেষ করে দিলাম। ছোট্ট মানুষ, কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আগামীতে যদি আবার কোথাও যদি দেখা হয় তাহলে মন খুলে কথা বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লাগছিল। বলতেছে ছোট বাচ্চাকে, তারপর বক্তব্যটা খুব সুন্দর লাগলো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এনাকে বড় বক্তা বানাক, সবাই আল্লাহ আমিন। এ পর্যায়ে আপনাদের মাঝে এ পর্যায়ে আপনাদের মাঝে ইসলামী সঙ্গীত।